Hey guys, Hey guys, হ্যাঁ, today we are coming in Bangladesh. Bangladesh.
সবার শুক্রিয়া, সবার শুক্রিয়া।
বন্ধুরা, দিলাম গিয়া। মোহন।
আরে।
বন্ধুরা, আজকে আমরা যেতেছি গুয়াহাটির কামাখ্যা মা মন্দিরে। আমরা আমার আমাদের সব বন্ধুরা মিলিয়ে গাড়ি করে যেতেছি কামাখ্যা মন্দিরে। আমরা কোন কামাখ্যা মন্দিরে যেতেছি, দেখতে তো সবাই পুরোটা। তো ফাইনালি I গেলাম কামাখ্যা মায়ের মেইন গেটের সামনে। এখান থেকে আমরা গাড়ি কইরা উপরে যাইমু এবং ওইখানে যাওয়ার পরে আমরা দেখতে পাবো। তো আমরা পুরো গেটের সামনে আই পড়ছি ওখানে, দেখতে থাকো পুরোটা। তো ওখানে আমরা I scan করে টিকিট কাটবো, দেখতে থাকো।
দয়াময়ী মাঝে আমার দিও গো।
ঠিক মন্দিরের সাইডেই থেকেই আমরা একটা রুম নিলাম, যেখানে থেকে আমরা স্নান টান করে ফ্রেশ ট্রেশ হইলাম। তারপর শুদ্ধ মনে মায়ের মন্দিরে প্রবেশ করলাম।
দয়াময়ী মাঝে আমার দিও গো অভয়। বল জয় মা কালীর জয়, বল জয় জয় কালীর জয়, বল জয় মা কালীর জয়, বল জয় জয় কালীর জয়।
তো বন্ধুরা, এলাম কামাখ্যা, আর পূজা দেওয়ার লাগে সব কিছু রেডি আছে। এখানে দেখতাম।
এখন বাজে ঠিক নয়টা দশ, আর আমরা পূজা দেওয়ার লাগিয়া লাইনে দাঁড়াইছি। তো দেখতে থাকি কতজন, পুরো লাইনের একদম শেষে আমরা আছি। লাইনের একদম শেষে আমরা বোয়াত, প্রায় দুইশো থেকে তিনশো মানুষের পিছনে আমরা আছি। আর বইতে বইতে আমরা সবাই পরিশ্রান্ত হয়ে গেছি। তো দেখো সবাই একদম পরিশ্রান্তভাবে বয়ে রয়েছে। মোটামুটি জানি না কত সময় লাগবো, দুই থেকে তিন ঘন্টা তো লাগবো শিওর। তো দেখতে থাকো।
আস্তে আস্তে ধীর গতিতে হ্যাঁ লাইনটা আগাইতেছে।
বন্ধুরা, আমরা লাইনে দাঁড়াইনা আছি। তো মোহন কিছু কও।
Hey guys, Hey guys, হ্যাঁ, today we are coming in Bangladesh. Bangladesh এটা বাংলাদেশ ইন্ডিয়া। আচ্ছা, ইন্ডিয়া, যাই হোক।
তো লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা একটু মজা করে নিলাম আর দেখলাম যে আমাদের মানে পুরো মন্দিরটা এখান থেকে ভালোভাবে দেখা যাইতেছে। তো সম্পর্কে একটু ভিডিও করলাম এবং এখানে এত সুন্দর কবুতর দেখতে পাইতেছি, সবাই একসাথে আছে এখানে। অবশেষে দুইটা বাজে আমরা লাইনে থেকে বাইরে হইলাম এবং মায়ের চরণে একটু হ্যাঁ আরতি করলাম। পূজা আরতির শেষে আমরা মন্দিরের পক্ষ থেকে অল্প প্রসাদ গ্রহণ করলাম। খুব সুস্বাদু ছিল প্রসাদটা। প্রসাদ গ্রহণ করার পরে আমরা মারে বিদায় নিয়ে আমরা চললাম আমাদের গন্তব্যস্থলে। তো আজকে থেকে শেষ আজকের লাগে আমাদের মায়ের মন্দির পরিদর্শন। তো তারপরে আমরা ছুটলাম যে জায়গাটায় আমরা আগে গাড়ি দিয়ে উপরে উঠছিলাম, ওই জায়গাটা আমরা শর্ট রাস্তা দিয়ে একটা রাস্তা পাহাড়ের উপর থেকে আমরা হাঁটতেই নামতেছিলাম এবং এত সুন্দর জায়গাটা, আমরা হাঁটতে হাঁটতেই যেতেছি পুরা নিচে একদম কামাক্ষা মায়ের যে মেইন গেটের সামনে আমরা যাই ওখানে। এটা শর্টের রাস্তা, আমরা আওয়ার সময় গাড়ি দিয়ে আইছিলাম, তো ওই শর্ট রাস্তা দিয়ে আমরা পাহাড়ের উপর থেকে হাঁটতে হাঁটতে যেতেছি এবং এতটা সিঁড়ি সিঁড়ি যেটা আমরা মানে যাইতেছি পায়ের পার হইয়া, মানে পায়ে ব্যথা হয়ে গেছিলো আমাদের। দেখতে থাকো, সিঁড়ি দিকে নাইমা আমাদের শেষ অবধি পায়ে প্রচণ্ড ব্যথা করতেছিল। তো যাই হোক, আজকের লাগে এতটুকুই। আমরা মায়ের মন্দিরটা পরিদর্শন করলাম এবং তোমাদের দেখাতে দেখাইতে একটু চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও কোনো ভিডিওতে ভিডিওতে দেখাইব। Thank you.